গাইস, বিয়েতে যাওয়ার জন্য, বরযাত্রী যাওয়ার জন্য রেডি। এই যে আমি আর আমার বোন দুজনেই রেডি হয়ে গেছি আমরা। আর ওই সাইডে দেখো আমাদের আমাদের বর, আমাদের ভাইও রেডি হয়ে গেছে, আর এদিকে বোন জামাইও রেডি, সবাই রেডি। এখন শুধু বের হওয়ার পালা, এখন শুধু মেয়ের বাড়িতে যাওয়ার পালা আর বিয়ে দেখার পালা, আর বিয়ে করানোর পালা, বিয়ে করানো, বিয়ে দেখা এসবের পালা। তো চলো বেরিয়ে যাই, সবাই রেডি। এদিকে বাবুও রেডি হয়ে গেছে, এই যে স্যুট বুট পরে রেডি। তো চলো এবার বেরিয়ে যাই। এই যে আমাদের ভাইয়ের লুক, বিয়েতে যাওয়ার লুক, একদম পুরো জামাই সেজে রেডি। এবার শুধু বেরিয়ে যাবে। তো বেরিয়ে গেলাম, বরযাত্রী যাচ্ছি এখন, গাড়িতে বসে গেলাম। এই যে বোন, আমি, আর এদিকে বাবু এসেছে। তো এবার যাচ্ছি মেয়ের বাড়িতে, বরযাত্রী যাচ্ছি। তো চলো আবার মেয়ের বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
মেয়ের বাড়িতে এন্টার করতেই ভাইকে বিয়ের পিঁড়িতে বসানো হয়ে গেছে, কেন কি বিয়ের লগ্নের সময় হয়ে গেছিল। আর আমাদেরকে মিষ্টি খেতে দেওয়া হয়েছিল, আর তার সাথে স্ন্যাক্সে ছিল কফি আর পকোড়া। তো সেগুলি খেতে না খেতেই এদিকে বিয়ের কুঞ্জের সময় হয়ে গেছে, তো সেগুলি খেয়েই চলে আসলাম ঝটপট করে বিয়ের কুঞ্জটা দেখতে। আর ওদের বিয়ের টাইমিংটা খুবই সুন্দর ছিল, রাত্রি নয়টা থেকে শুরু হয়েছিল। তো চলো এবার কুঞ্জটা দেখতে থাকি, আর তোমরাও আমার সাথে দেখতে থাকো আর সাথে এনজয়ও করো।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে।
চল আমরা সত্যি আইছি সুতা ভাই।
আশিস।
দেখো আমাদের গিনু, আমাদের গিনু বিয়েতে এসে গেছে, তাই না? হ্যাঁ, গিনু আমাদের বিয়েতে এসে গেছে। এখন বিয়ে, এখন কুঞ্জ শেষ হলো, এখন আমরা ডিনার করব, তাই না? তুমি থাকবে মিষ্টিমার সঙ্গে থাকবে বিয়ে বাড়িতে? কেন বিয়ে দেখবে?
এবার হচ্ছে শুভদৃষ্টি। বিয়ের টাইমিংটা নয়টা থেকে শুরু হওয়াতে কিন্তু বিয়ের সবগুলি রিচুয়াল একের পর এক দেখার সুন্দরভাবে সুযোগ পাওয়া যাচ্ছে। আর দেরি করে শুরু হলে তো কেউই লোক থাকতো না, বেশিরভাগ লোকই চলে যেত খেয়ে দেয়ে ঘরে চলে যেত যার যেমনে। আর সন্ধ্যা রাতের বিয়েটা হলে কিন্তু খুব সুন্দর হয়, লোকও থাকে, সবাই থাকে। তো মোটামুটি বিয়ে দেখে চলে আসলাম খাওয়ার জন্য, ডিনারটা সেরে নিলাম। সেরে এসে দেখি এখানে এখন আংটি খেলা হচ্ছে। আংটি খেলার এই রিচুয়ালটা খুবই সুন্দর, খুবই মজাদার একটা রিচুয়াল। এই আংটিটা এক বর লুকাবে, বউ খুঁজবে, বা বউ লুকাবে বর খুঁজবে, এইরকম আর কি। খুব সুন্দরই একটা রিচুয়াল, খুবই মজা মজা হয় এই রিচুয়ালটাতে।
জল দিয়ে দে, জলটা গুলো হয়েছে। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বিয়ে চলছে এখনো প্রায় শেষের পথে। আর এখন যা চলে যাচ্ছি বাড়িতে, খাওয়া দাওয়া কমপ্লিট করে তো আর বসে থেকে লাভ নেই, এখন সোজা বাড়িতে গিয়ে ঘুমিয়ে থাকবো। গিনু গুড নাইট বলে দাও, এদিকে এদিকে ফিরে, এদিকে ফিরে। এই এই মা কিভাবে দেখেছে, বলো গুড নাইট, আমরা এখন ঘুমিয়ে যাব। তো চলো তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা।